নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ কুন্দরি দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা নাকি গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু একদম বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে নেবে। প্রত্যেকটা সবজির কিন্তু কিছু না কিছু ভালো গুণাগুণ থেকেই থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ প্রয়োজন। প্রতিদিন খাবার পাতে মাছ, মাংস, ডিমের সাথে কিন্তু আমাদের সবজির একটা টেস্টি রেসিপি রাখতেই হবে। সেই কথা মাথায় রেখে কুন্দ্রির এই রেসিপিটা আজই তৈরি করে ফেলুন সকলের জন্য। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি কুন্দ্রি নিয়েছি, আর কুন্দ্রিগুলোকে এবার ভালো করে জল পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নেব। কুন্দ্রিগুলোকে দুই থেকে তিনবার জল পাল্টে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিয়ে তারপরে কেটে ফিরে আসছি। এইখানে কুন্দ্রিগুলো কেটে নিয়েছি, একদম সামনে আর পেছনের দিকের মুখটাকে সামান্য একটু বাদ দিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি একটা কুন্দ্রিকে। আর বেশ বড় বড় করে লম্বা করে আলু কেটে নিয়েছি, নিয়েছি বড় সাইজ করে পেঁয়াজ। সব কিছুই আমি কাটার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একদম অল্প করে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, কারণ চারদিকে ছিটে না যায়। তারপরে কুন্দ্রি আর আলু একসাথেই দিয়ে দেব। যেহেতু কুন্দ্রি বড় করে কাটা আর আলু দুটোই কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে, সেই কারণে একসাথে দিয়েই কিন্তু ভেজে নেব। কালারের জন্য দেব এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লবণ কিন্তু এখন আর ব্যবহার করব না, কারণ লবণ তো তেলের মধ্যেই যতটুকু দরকার ততটুকুই দেওয়া হয়েছে। এবার হলুদটাকে মিশিয়ে নিয়ে বেশ কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। কুন্দ্রি আর আলু একটু বেশি সময় লাগে ভাজতে, সেই কারণে একটু ঢেকে ঢেকে কিন্তু ভাজতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ ঢেকে ঢেকে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সবজি সিদ্ধ হয়ে যায়, এতে গ্যাস অনেক সাশ্রয় হয়। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। দেখাই যাচ্ছে যে আলু আর কুন্দ্রির গায়ে হালকা একটা ভাজা কালার চলে এসছে। ঠিক এরকম একটু ভাজা বেশ হয়ে এসছে, ঠিক সেই সময়েই কিন্তু এর মধ্যে দিয়ে দেব যে বড় বড় করে লম্বা করে কেটে রেখেছি পেঁয়াজ, সেইগুলোকে। পেঁয়াজটা আলু আর কুন্দ্রির সাথে প্রথমে দিলে কিন্তু এতক্ষণে একদম ভাজা হয়ে যেত, লাস্ট পর্যন্ত খেতে ভালো লাগতো না। অর্ধেক যখন কুন্দ্রি আর আলু ভাজা হবে তখন পেঁয়াজটা দিয়ে ভাজলে পরে ঠিক পারফেক্টভাবে পেঁয়াজটা আলু কুন্দ্রির সাথে ভাজা হবে।
পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব সম্পূর্ণ ভাজাটা হবার জন্য। কুন্দ্রি আর আলু এমনভাবে ভাজতে হবে যেন সিক্সটি পার্সেন্টের ওপরে ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ বাদে ফিরে এসে গ্যাসের ফ্লেম হাই করে ভাজাটাকে খুন্তি দিয়ে এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু কুন্দ্রি কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে আর সিক্সটি পার্সেন্টের ওপরে ভাজাতেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, চেক করে দেখিয়ে দিচ্ছি। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নেব। আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু চেষ্টা করি একদম অল্প তেল দিয়ে কিভাবে সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। এইখানে আমি এক চা চামচ সর্ষের তেল ব্যবহার করেছি আর তার মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। জিরেটাকে তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে। আর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ আদা রসুনের পেস্ট। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে এটা। তারপরেই দেব ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আদা রসুন কাঁচা লঙ্কা তেলে খুব সুন্দর করে ভাজতে হবে, বেশি সময় তো একদমই লাগবে না। আর যখন সুন্দর একটা তেলের থেকে ভাজা গন্ধ বেরোতে শুরু করবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেই পেস্ট। বীজগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। টমেটোটা দেওয়ার পরে এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব, যেমন ছোটো চামচের এক চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ দেব, ছোটো চামচের এক চা চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো, আর কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল। মশলাগুলো যেন পুড়ে না যায় সেই কারণে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু মশলার থেকে হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে এক চা চামচ বেসন। এটা কিন্তু কেউ একদমই স্কিপ করবেন না। বেসনটা দিয়ে কষিয়ে নিলে মশলা রান্নাটা এত টেস্টি হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন যে কতটা স্পেশাল একটা রেসিপি এটা। যদি দেখেন বেসনটা দেওয়ার পরে কড়াইতে লেগে লেগে যাচ্ছে, তাহলে সামান্য আরেকটু জল দিয়ে মশলাটাকে বেসনের সাথে আরও দুই মিনিট মতন কষিয়ে নেবে। যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে কষানোর, তখনই এর মধ্যে দিয়ে দেব আগে যে ভেজে রেখেছিলাম কুন্দ্রি আর আলু সেগুলো। দেখতেই পেলেন যে রেসিপিটার মধ্যে আমি কতটুকু তেল ব্যবহার করেছি। এতটুকু তেল ব্যবহার করে যে এত টেস্টি রেসিপি তৈরি হয় সেটা তো খাওয়ার পরেই বুঝতে পারবেন। তারপরে সে অবশ্যই কিন্তু কমেন্টটা করে যাবেন যে রেসিপিটি কেমন হয়েছিল। মশলার মধ্যে কুন্দ্রি আর আলু দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে তারপরেই দিয়ে দেবো যে থালাটার মধ্যে আমি এগুলো ভেজে রেখেছিলাম সেই থালাটার মধ্যে উষ্ণ গরম জল একদম অল্প করে, যেন যতটুকু তেল লাগা রয়েছে সেটুকুও গরম জলের সাথে উঠে চলে আসে, সেই জলটা আমি রান্নায় ব্যবহার করেছি।
একদম কিন্তু বেশি জল দেবেন না, কারণ এটা কিন্তু হবে একদম মাখা মাখা শুকনো। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই একদম জমে যাবে। সম্পূর্ণ আলু আর কুন্দ্রিটা সিদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেসিপি একদম কমপ্লিট। কারণ আগেই তো সিক্সটি পার্সেন্টের ওপরে ভাজাতেই সিদ্ধ ছিল, আর অল্প একটু ঢেকে রান্না করলেই কিন্তু সম্পূর্ণ রেসিপিটা রেডি। বেসন দেওয়াতে কিন্তু মশলাটা একটু নিচে লেগে লেগে যাবে, সেই কারণে খুন্তি দিয়ে কিন্তু একটু ভালো করে চারদিকটা কাচিয়ে দিতে হবে। লেগে যাওয়া মশলাটা যদি সবজির সাথে বেশ মাখিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সব কিছুর হাফ চা চামচ চিনি। গরম মশলার গুঁড়ো আর চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এক মিনিট থেকে দেড় মিনিট পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। টেস্টটা আর একটু বাড়াবার জন্য যদি হাতের কাছে ধনে পাতা থাকে তাহলে অবশ্যই একটু ধনে পাতা দিয়ে দেবেন। ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দেখবেন যখন ঢাকনাটা খুলবেন গন্ধে কিন্তু একদম চারদিক মম করবে। এরপর আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকে দুর্দান্ত স্বাদের কুন্দ্রির একটা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।